এই মাছগুলো কি বলতে পারবে? দেখো আজকে কত বড় বড় কি মাছ বলো তো? এগুলো হচ্ছে পুঁটি মাছ, পুরো দেশি পুঁটি। এগুলো না খুব একটা পাওয়া যায় না বাজারে। আজকে পেয়েছি, আজকে নিয়ে নিয়েছি। নিয়ে পুঁটি মাছের ঝাল করে তোমাদের আজকে দেখাবো। দেখো এই পুঁটিগুলো, দেখো কি বড় বড় পুঁটি। এই পুঁটিগুলো কেটে নেব। এই পুঁটি না বাজারে খুব একটা পাওয়া যায় না। এই পুঁটি মাছ ভীষণ ভালো লাগে, বড় বড় পুঁটি হলে না খেতে খুব ভালো লাগে পুঁটি মাছের ঝাল। আজকে পেয়ে গেছি, খুব ভাগ্যের জোর। তা এরপর আমি আঁশটা দেখো ছাড়িয়ে নেব এরকম করে। বড় বড় পুঁটি তো আঁশ ছাড়াতে একটু সুবিধে হয়। পেটে ডিম ভর্তি একদম মাছগুলো। বেশি পেট গালবো না, ডিম বেরিয়েছে দেখো, পুরো ডিম, দেখো পুরো ডিম ভর্তি, ডিম পেটে। মোটা দেখেছো পেটটা, পুরো ডিম ভর্তি। এরকম পুঁটি কিন্তু বন্ধুরা খুব একটা পাওয়া যায় না। আজকে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। এইভাবে প্রতিটা পুঁটি আমি কেটে নেব। এই কানকোগুলো ফেলে দেবো, আঁশগুলো ছাড়িয়ে নেবো এরকম করে। ছোটো পুঁটি হলে না আঁশ ছাড়াতে খুব অসুবিধা হয়, বড় পুঁটি হলে আঁশ ছাড়াতে খুব একটা অসুবিধা হয় না। প্রতিটা মাছে ডিম বেরিয়ে যাচ্ছে, বেশি চাপ দেওয়া যাবে না, ডিমগুলো বেরিয়ে যাবে। ডিম ভরা পুঁটি খেতে আরও ভালো লাগবে।
দেখো মাছগুলো সব কেটে নিয়েছি, পুঁটি মাছগুলো দেখো সব পরিষ্কার করে কেটে নিয়েছি, আমি নিজে কেটেছি বলে। আর প্রতিটা মানে মাছের ভেতরে দেখো মোটা মোটা পেট হয়ে গেছে, মানে ভেতরে ভর্তি ডিম। এই যদি মাছওয়ালারা কেটে দেয় না, এই ডিমটা আর থাকবে না, সব ডিম বার করে দেবে। ওরা যত্ন নিয়ে করে না, ওই জন্য আমি নিজে করে নিয়েছি। প্রতিটা মাছের পেটে একদম ডিম ভর্তি। এবার একেও আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে নুন দিচ্ছি, হলুদ দিলাম, দিয়ে পুঁটি মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এই দেখো পুঁটি মাছগুলো নুন হলুদ মাখানো আছে। এবার আমি এক এক করে ভেজে নেব। দুবারই ভাজতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। ভাজা একদম পুরো কমপ্লিট হয়ে যাবে।
এরকম করে ভেজে নেবে। এই দেখো পুরো পুঁটি মাছ আমার ভাজা কমপ্লিট। এবার পুঁটি মাছের ঝাল বানাবো। দেখো পুঁটি মাছ ঝাল করার জন্য সর্ষে বাটা দেবো, লঙ্কার সর্ষে। আমি সাদা সর্ষেটা নিয়েছি, আমি কালো সর্ষে দেবো না, আমি সাদা সর্ষে দিয়েই পুঁটি মাছটা রান্না করব। সর্ষেটা প্রথমে বেটে নেব, শিলেই বাটছি, শিলে বাটাটা ভালো হয়। বন্ধুরা পুঁটি মাছের ঝাল বানাবো, তার প্রথমে আমি একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল, অতি অবশ্যই সর্ষের তেলই দিতে হবে। দেখো তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো খুব সরু সরু করে কাটবে, নাহলে পুঁটি মাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। আলুগুলো সরু সরু, একদম সরু সরু এরকম করে কাটবে, আলু না দিয়েও। অল্প একটু নুন দিয়ে দিলাম, পরে আবার নুন দেবো। দেখো হয়ে গেল, সেদ্ধ হয়ে গেছে, খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। একটু সরু করে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাহলে বেশি সময় লাগবে না। এবার আলুগুলো তুলে নেব। দেখো কালো জিরে দিচ্ছি ফোড়ন, ঝালে কালো জিরে মাস্ট, কালো জিরেটা দিতেই হবে, গন্ধটা খুব ভালো লাগে। কালো জিরে দিয়ে দিলাম, এই হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম, তারপরে এই ভাজা মাছটা দিয়ে দেবো, পুঁটি মাছটা দিয়ে দিলাম। দেখো সাদা সর্ষে বেটে রেখেছি, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, এইটা এবার দিয়ে দিচ্ছি। সর্ষে দেওয়া জলটা এই আবার দিয়ে দিলাম। আর একটু জল দেবো আমি, এ দেখো উষ্ণ জল আছে, উষ্ণ জলটা দিয়ে দেবো। সবসময় উষ্ণ জল দেবে, স্বাদটা ভালো থাকবে। ব্যাস আর লাগবে, নাড়িয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো একটু নুন দেবো, আলু ভাজার সময় নুন দিয়েছিলাম তো, ওই জন্য একটু কম দেবো, নাহলে নোনতা হয়ে যাবে। ব্যাস আর দেবো না। ব্যাস একটু ঘন হয়ে আসলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একটু হতে থাক।
দেখো একদম ঘন হয়ে গেছে আমার পুঁটি মাছের ঝাল। এবার একটু কাঁচা সর্ষের তেল দেব। আর একটু ধনে পাতা কুচি দেব। ব্যাস বন্ধুরা, আমার পুঁটি মাছের ঝাল একদম দেশি পুঁটি মাছের ঝাল আমার রেডি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে।